যখন কোনো কাজ করি, কাজের উদ্দেশ্য দেখি না। কাজের উদ্দেশ্য দেখি না এই কারণে কেউ আমাদের সেইভাবে দেখানোর মতো মানুষও থাকে না, আর কেউ যদি দেখায় আমরা সেইভাবে দেখতেও চাই না। সেরকমই যদি কথা বলা যায়, আমরা ভাবি যে আমরা যেটা করছি আমাদের কোনো ভুল আমরা করছি না, আমরা যেটা করছি এটা একদম সঠিক করছি, কারণ আমাদের ভুল দেখানোর মতো কোনো মানুষই নেই। কারণ ভুল কেউ যদি দেখাতে আসে আমরা তার মুখে মুখে তর্ক করতে থাকি। সত্যি জীবনে যদি তোমাকে উন্নতি করতে হয়, লাইফে যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে হয়, অবশ্যই একটা জিনিস দরকার সবার আগে, একটা সঠিক গুরু। গুরু যদি তোমার মাথার ওপরে না থাকে তাহলে জীবনে কখনো উন্নতি তুমি করতে পারবে না, জীবনে এগোতে পারবে না। কারণ আজকে যদি সচিন সচিন হয়ে থাকে, তার পিছনে একটা পার্সন ছিল রামাকান্ত আচারিয়া। রামাকান্ত আচারিয়া ছিল বলে আজকে সচিন সচিন হতে পেরেছে। কারণ সব থেকে আগে দরকার একটা সঠিক গুরু। এবার আমরা যখন ভাবি যে জীবনে প্রতিষ্ঠিত হব, জীবনে উন্নতি করব, একটা এক্সাম্পল যদি দিই, আমরা যেই শার্টটা পরি, এই শার্টটা যদি পরে থাকি, আজকে শার্টের মধ্যে আমরা বোতাম লাগাই, এই শার্টের বোতামটা প্রথমেই যদি আমি ভুল লাগাই তাহলে কনস্ট্যান্ট আমি কিন্তু ভুল লাগাতেই থাকবো। সেই কারণে জীবনে প্রথম স্টেপটা তুমি যখন ফেলছো, তোমাকে ভালোভাবে ভেবে চিনতে ফেলতে হবে যে আমি যেই কাজটা করছি এটা কি সঠিক কাজ করছি, আমার এই যে কাজটা এটা আমি যদি ভুল করে থাকি আমার নেক্সট জেনারেশান বা আমার যে ধরে নাও জুনিয়ররা আছে তারা আমাকে দেখে ভুলভাল কিছু শিখছে না তো, বা আমি যে কাজটা করছি সঠিক করছি তো, সেটা আগে নিজেকে রিয়েলাইজ করতে হবে, নিজেকে ভাবতে হবে। এবার অনেকে সেইভাবে ভাবে না, আর কেউ যদি ভাবায় সে প্রতিনিয়ত তার মুখে মুখে তর্ক করতে থাকে, তাহলে কিন্তু জীবনে কখনো উন্নতি করতে পারবে না। জীবনটা হচ্ছে ছোট, জীবনটা এমনভাবে আমাদের কাটাতে হবে যাতে মানব জন্ম পেয়ে আমরা কিছু মানুষের যাতে কাজে আসতে পারি, কিছু মানুষের পাশে যাতে দাঁড়াতে পারি। কারণ উপরওয়ালা আমাদের সুস্থ সবল করে পাঠিয়েছে, আমাদের জ্ঞান মান হুঁশ সব কিছু দিয়েছে। আমরা যদি এইটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারি তাহলে অবশ্যই নেক্সট জেনারেশন আমাদের দেখেই নতুন কিছু শিখতে পারবে, নতুন কিছু জানতে পারবে। এবার আমরা যদি এর অপব্যবহার করি, আমরা প্রতিনিয়ত অপব্যবহার করে থাকি, কিন্তু এটা আমরা কখনো ফিল করি না। কেমন? উপরওয়ালা তো আমাদের ভালোভাবে দুটো চোখ দিয়েছে, আমরা সুস্থ সবলভাবে দেখতে পাচ্ছি, এই পৃথিবীটা এত সুন্দর। কিন্তু অনেক আজকে এরকম পার্সন দেখা যায় যারা দু চোখে ভালো করে দেখতে পায় না, তারা অন্ধ। এই প্রকৃতিটা এত সুন্দর, এত সুন্দরভাবে আমরা উপলব্ধি করছি, তারা কোনোদিন এই প্রকৃতির আলোটাই দেখেনি। তাহলে আমরা তবুও বলি, ভগবান তুমি আমাদের কি দিয়েছো? আমাদের দুটো হাত সুস্থ সবল আছে, অনেকের তো ভালোভাবে পোলিওর কারণে হয়তো দুটো হাতই নষ্ট।
অনেকের আছে দুটো পাই নষ্ট, কিন্তু অনেক মানুষ এটাকে নিয়ে কি করে, গর্ব ফিল করে যে হ্যাঁ ভগবান আমাকে সুস্থ সবল করে পাঠিয়েছো। আর অনেকে এটাকে নিয়ে ভগবানকে দোষারোপ করে যে ভগবান তুমি আমাকে কী দিয়েছো। আরে সুস্থ সবল করে পাঠিয়েছে, এটাই তো সবথেকে বড় পাওয়া আমাদের কাছে। অনেকে বলে না যে আমি যদি আম্বানির ঘরে জন্মাতাম, আমি যদি কোটিপতির ঘরে জন্মাতাম, তাহলে হয়তো জীবনটা আরও বেটার হতো, বেস্ট হতো। আরে তোমাকে আজকে সুস্থ সবল করে পৃথিবীতে পাঠিয়েছে, এটাই তোমার কাছে সবথেকে বড় পাওয়া। আর সবথেকে বড় পাওয়া তুমি গরিব হয়ে জন্মেছো। কারণ যদি বড় লোক ঘরে জন্মাতে, আজকে দেখো তো আনন্দ আম্বানির কী অবস্থা। আজকে ও যখন মোটা হয়ে যাচ্ছে সে রোগা হওয়ার চেষ্টা করছে, আবার যখন বেশি রোগা হয়ে যাচ্ছে মোটা হওয়ার চেষ্টা করছে। আজকে ওর যে মানুষটাকে বিয়ে করেছে, যে ওর অর্ধাঙ্গিনী হয়েছে, যখন ওরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে যদি দেখা যায় মোটু পাতলুর একটা জুড়ি লাগছে, হ্যাঁ কি না? এবার আমরা যদি ভেবে থাকি আমরা গরিব হয়ে জন্মেছি, আজকে তোমার কাছে একটা বড় অপরচুনিটি আছে, সঠিক যদি একটা প্ল্যাটফর্ম পেয়ে যাও না, সঠিকভাবে একটা যদি প্ল্যাটফর্মের রাস্তা পেয়ে যাও, সেই প্ল্যাটফর্মে যদি ভালোভাবে কাজ করো, তুমিও এখান থেকে বড় জায়গা যেতে পারবে। আর আমরা সেরকমই একটা প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হয়ে আছি। এখান থেকে একটু একটু করে যদি কাজ করা যায়, আজকে রিক্সাওয়ালা ঘরের ফ্যামিলির ছেলে যদি আজকে মার্সিডিজ চড়তে পারে, আজকে আমরা কেন নয়? আমাদের মধ্যে সত্যি বলছি, একটা সময় ওই মানুষটার মুখে শুনেছিলাম যে আজকে বিকাশদা যখন বলতো যে একটা সময় যখন আমি ছিলাম সিস্টেমে হয়তো সিনিয়র ছিল, সেইভাবে কিন্তু গাইডলাইনের মতো আমাকে কেউ পাশে থেকে বসিয়ে দেখিয়ে দেওয়ার মতো মানুষ ছিল না। আমার মধ্যে অনেক ভুল ছিল, সেই ভুলটা একটু একটু করে শুধরেছি। কিন্তু যখন যেই সময় একটু হলেও সিরিয়াস হয়েছিলাম, সঠিক সিনিয়র পাইনি। তখন বলেছিল যখন এসটিপি করা হতো, এসটিপিটা বারবার ধরে বারবার ধরে ভুল করেছি, ভুল করতে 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 একটা সময় ফেড আপ হয়ে গেছি। ফেড আপ হয়ে গিয়ে তখন ওই ভুলগুলোকে রিয়েলাইজ করতাম যে ভুলটা আমি যেটা করছি, এই ভুলটা থেকে আমি কেন ভুল করছি, এই ভুলটা যেটা করেছি এখান থেকে আমি কী শিখলাম। এই ভুলটা যখন করতে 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 একটা সময় একটা সূত্র আবিষ্কার হয়ে গেল, সেটা তখন আজকে এসটিপিতে পরিণত হলো। একটা সময় 4 ঘন্টা 5 ঘন্টা ধরে এসটিপি কমপ্লিট হতো, সেই এসটিপিটা এখন আধা ঘন্টা 1 ঘন্টায় কমপ্লিট হয়ে যায়। একটা সময় ফল আপ হতো 5 ঘন্টা 4 ঘন্টা 6 ঘন্টা ধরে, সেই ফল আপটায় কনস্ট্যান্ট করতে করতে এখন 2 ঘন্টা 1 ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। আজকে যখন ট্রেনিং করানো হতো মিনিমাম একটা মানুষ 4 ঘন্টা 5 ঘন্টা ধরে করে যেত, কিন্তু একটা সামনের মানুষ তখন তাকে বলতো যে এলআইসি এজেন্টের মতো কেন বুঝিয়ে যাচ্ছেন, আজকে আপনার এখানে স্বার্থ কী আছে। সেই জায়গায় মানুষটা কনস্ট্যান্ট ওখান থেকে বার করতে থাকলো যে কীভাবে আরও মানুষের ডিপে ঢোকা যায়, মানুষের ফিলিংসটাকে বোঝা যায়, মানুষের কষ্টটাকে বার করে সেখান থেকে ওকে রাস্তায় কীভাবে আনা যায়। এই সমস্ত জিনিস করতে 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 4 থেকে 5টা বছর মানুষটাকে সিস্টেম রেডি করতে টাইম লেগে যায়।
কিন্তু আজকে যদি দেখা যায়, একটা সময় মানুষটা 5 বছর 6 বছর লাগিয়ে দিয়েছিল গোল্ড পজিশানে আসতে গিয়ে, কিন্তু আজকে যদি দেখা যায় ওই মানুষটার প্রতি উইকে হয়তো গোল্ড হয়ে যাচ্ছে, প্রতি মাসে হয়তো আজকে প্লাটিনাম পাল রুবি হয়ে যাচ্ছে। তো মানুষটা একটা সময় কিন্তু কষ্ট করেছে, কষ্টটা করেছে বলেই আজকে কিন্তু ফল পেয়েছে। এবার ওই সময় যদি আজকে মানুষটা সিস্টেম ছেড়ে বেরিয়ে যেত, কিন্তু ওই মানুষটা বেরোয়নি, কারণ ভেবেছিল যে আমি আজকে হয়তো পার্সেন্টেজ পেয়ে আছি 80% 90%-এর ওপরে, কিন্তু আজকে মার্কেট যখন আমাকে দাম দিয়েছিল 10,000 টাকা, তখন আমি বুঝে গেছিলাম 10,000 টাকায় পেট চালানো সম্ভব, কিন্তু লাইফস্টাইল মেনটেন করা কখনো সম্ভব নয়, মার্সিডিস কখনো আনা সম্ভব নয়। কিন্তু আজকে প্রাইভেট কোম্পানি কী করে, আমাদের ওই নিজের মার্সিডিসটা কিনবে বলে আমাদেরকে গাধার মতো খাটিয়ে আমাদের প্রতিনিয়ত ওই মার্সিডিজের স্বপ্ন ও দেখছে, আমাদের থেকে ফুলফিল করিয়ে নিচ্ছে। কিন্তু কখনো ও বলবে না যে আমি যে মার্সিডিসটা কিনতে চলেছি তুইও কিনতে পারিস, তুই এইভাবে কাজ কর। কিন্তু আজকে ইন্ডাস্ট্রি এমনই একটা পজিশানে চলে এসছে, এমনভাবে এক জায়গায় নিয়ে চলে গেছে যেখানে মানুষগুলো আজকে নিজেকে প্রতিষ্ঠিত তো করে ফেলেছে, কিন্তু অনেক মানুষকে কিভাবে করা যায়, অনেক মানুষ কিভাবে নিজেকে তৈরি করতে পারে, তার জন্য প্রতিনিয়ত মানুষটা আস্তে আস্তে আমাদেরকে সঠিক গাইডলাইন দিয়ে যাচ্ছে। ওই সমস্ত মানুষগুলো যদি না থাকতো, আজকে অনেক মানুষ হয়তো দিশাহারা হয়ে যেত। আজকে সত্যি যদি বলা যায়, অ্যাটিটিউডের কিং যদি বলা যায় আজকে বিকাশ তাকে। আজকে মানুষটার থেকে অনেক কিছু শেখা যায়। আমি প্রথম ফার্স্ট যখন ওই মানুষটা সংস্পর্শে যাই, ফার্স্ট যখন আমি ওই মানুষটার সঙ্গে কথাবার্তা বলি, সত্যি মানুষটার মধ্যে একটা অন্যরকম অরা আছে। বলে না, তোমার যখন নানা রকম স্বপ্ন যখন ভেঙে যায়, যখন অনেক নেগেটিভিটি তোমার কাছে এসে হাবি হয়ে যায়, তখন আমরা একটা জায়গায় চলে যাই, সেটা কোথায়? ভগবানের কাছে। কারণ ওইখানে গেলে বা মন্দিরে গেলে আমরা শুনেছি যে ওখান থেকে হয়তো শান্তি পাওয়া যায়, আর সত্যিই সেটা শান্তি মেলে। কিন্তু আমি জানতাম না, এই সিস্টেমে আসার পর যখন অনেক প্রবলেম আমার মধ্যে আসে, প্রবলেমের মধ্যে যখন সম্মুখীন হয়, তখন ওই মানুষটার কাছে যখন যায় না, যেন মনে হয় আর প্রবলেম প্রবলেম নেই, সব আমার কাছে সলিউশনের রাস্তা। মানুষটা এমনভাবেই নিজেকে তৈরি করেছে, কিন্তু একটা সময় মানুষটাকে অনেক রিজেকশান খেতে হয়েছে, অনেক মানুষের চাটাচাটি সহ্য করতে হয়েছে, অনেক মানুষের অপমান সহ্য করতে হয়েছে। নিজের মা, নিজের বাবা আজকে ওনাকে কিন্তু বলতে ছাড়েনি। সত্যি আজকে সিস্টেমের অনেক কারিশমা আছে, আজকে উপরওয়ালার অনেক কারিশমা আছে। ওই মানুষটাকে পেশেন্স এমনভাবে দিয়েছে, এমনভাবে তাকে ধৈর্যের পরীক্ষা নিয়েছে, যাকে ইন্ডাস্ট্রির আজকে কিং বলা হয়, সেই মানুষটা আজকে কিং হিসাবে পরিণত হয়ে গেছে। তো তোমার সঙ্গে সেরকমই ঘটনা ঘটবে, তোমার কাছে এরকম অপরচুনিটি আসবে, যেই অপরচুনিটি তুমি পাবে, কিন্তু সেই পাওয়ার পরে অনেক মানুষ এসে তোমাকে কিন্তু হাত ধরে টানার চেষ্টা করবে। কারণ দেখবে একটা কাঁকড়াকে যদি একটা হাঁড়ির মধ্যে রাখো, তুমি ভাবো যে ওই কাঁকড়াটা হয়তো বেরিয়ে চলে যাবে, কিন্তু ওই কাঁকড়াটা যদি একা থাকে হয়তো বেরিয়ে আসতে পারতো, কিন্তু ওর মধ্যে যদি আরও 5-6টা কাঁকড়া চলে আসে না, তখন দেখবে ওই কাঁকড়াটা কখনো বেরোতে পারবে না ওই হাঁড়ি থেকে। কারণ যখনই ও উঠবে, আর একটা কাঁকড়া ওকে প্রতিনিয়ত টানবে যাতে ও উঠতে না পারে। সেরকমই আজকে আমাদের সোসাইটিটা। আজকে তুমি যদি কিছু করতে চাও, লাইফে উন্নতি করতে চাও, একটা সিস্টেম পেয়ে তুমি এগোতে চাও, তোমাকে প্রতিনিয়ত চাটাচাটি করবে, তোর দ্বারা হবে না, তুই পারবি না, আমি পারিনি, তোর দ্বারা হবে না। আরে ভাই, তুই পারিসনি সেটা তোর ফল্ট ছিল, আমি এখান থেকে করে দেখাবো, এটা আমার আত্মবিশ্বাস, এটা আমি এটা করে দেখাবো, আমি পারবো আর আমি এটা করে দেখাবো। এই কনফিডেন্স নিয়ে যদি এগো না, কেউ তোমাকে হারাতে পারবে না। তুমি তোমার কাছে রাজা হয়ে থাকবে। কারণ তুমি আজকে যেভাবে করবে কর্মটা, একটা সময় তার দ্বিগুণ হিসাবে তুমি ফলস্বরূপ তুমি পেয়ে যাবে। সেটা বাস্তব। আজকে এক্সাম্পল যদি দেখা যায়, আজকে বিকাশ দা, আমি ওই মানুষটাকে যত দেখি তত অবাক হয়। ওই মানুষটাকে হয়তো সচরাচর কাছে পাওয়া যায় না, কিন্তু যখনই পাই সত্যি অনেক কিছু নলেজ, অনেক কিছু এক্সপিরিয়েন্স ওই মানুষটার থেকে আমরা নিয়ে থাকি।